আসসালামু আলাইকুম। তিন বন্ধু ভ্রমণের উদ্দেশ্যে আমেরিকা গিয়েছে এবং আমেরিকা গিয়ে 120 তলা একটা বিল্ডিংয়ের 90 তলা একটা হোটেলে তারা একটা রুম বুক করেছে এবং রুম বুক করে তারা আমেরিকার যত দর্শনীয় স্থানগুলো রয়েছে তারা দেখছে, ঘুরছে এবং তারা জানে না যে রাত 12টার পরে ওই 90 তলার যে হোটেলের মানে লিফটটা অফ হয়ে যায়। আমেরিকার যত দর্শনীয় স্থানগুলো তারা ঘুরে ঘুরে দেখছে। ঠিক তারা রাত 12টার পরে হোটেলে এসে হাজির হয়েছে এবং নিচে যে লবি আছে, লবি থেকে কথাবার্তা বললো লোকটাদের সাথে। তখন তারা বলতেছে যে না, রাত 12টার পরে লিফট বন্ধ, আপনাকে হেঁটে চলতে হবে 90 তলা। তখন তিন বন্ধু মিলে একটা পরিকল্পনা করলো যে কিভাবে যাওয়া যায়। প্রথম বন্ধুটা বললো যে আমি গল্প করতে করতে আমরা 30 তলা উঠে যাব, চল। প্রথম বন্ধুটা গল্প করতে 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 তারা অলরেডি 30 তলা উঠে গেল। 30 তলা ওঠার পরে প্রথম যে 30 তলাটা তারা উঠে গেল। প্রথম 30 তলা ওঠার পরে দ্বিতীয় বন্ধু বলল যে আচ্ছা দোস্ত, আমি গান গেতে গেতে আমরা পরবর্তী 30 তলা উঠে যাব। ওই বন্ধুটা গান গেতে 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 গান শেষ হয়ে গেল, গানও শেষ হয়ে গেল, তারা অলরেডি 60 তলা উঠে গেল। এখন 60 তলা ওঠার পরে তাদের অবস্থা মোটামুটি খারাপের দিকে, এখানে এত হেঁটে তারা 60 তলা উঠেছে। এবং 60 তলা ওঠার পরে এক বন্ধু বলল, দেখ আমি সারা জীবন কত কষ্ট করেছি এবং কত স্ট্রাগল করেছি, স্ট্রাগল করে আজকে আমি আমেরিকার মধ্যে একটা দেশে ঘুরতে এসেছি কত টাকা খরচ করে। আমি আমার জীবনের যত দুঃখ কষ্ট আছে, যত বেদনা রয়েছে, সেগুলো আমি গল্পের মাধ্যমে তোদের প্রকাশ করব এবং পরবর্তী যে 30 তলা আমরা উঠে যাব। ওই যে তৃতীয় যে বন্ধুটা তার জীবনের কষ্টের গল্পগুলো বলতে বলতে তারা 90 তলা উঠে গেল। 90 তলা ওঠার পরে তারা হাঁপিয়ে গিয়েছে এবং তাদের শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে এবং তারা খুব ক্লান্ত, সারাদিন দর্শনীয় স্থানগুলো দেখেছে এবং সেই একতলা থেকে 90 তলা ওঠা এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। উঠে তারা পকেটে হাতাচ্ছে এবং পকেটে থেকে তারা চাবি খুঁজছে এবং চাবি তারা খুঁজে পাচ্ছে না। এখন কি হবে? এই যে ব্যাপারটা, এর উদ্দেশ্য বলার উদ্দেশ্য, আমাদের এই পৃথিবীতে আমাদের একজন পাঠিয়েছে, আমাদের আল্লাহ পাঠিয়েছে অথবা ভগবান পাঠিয়েছে অথবা যিশু পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? তাদের প্রার্থনা করার জন্য, যে প্রার্থনার মাধ্যমে আমরা বেহেশতে যেতে পারি এবং নামাজের মাধ্যমে আমরা বেহেশতে যেতে পারি। এবং বেহেশতে যাওয়ার জন্য যে আমাদের একটা চাবি লাগবে, যে চাবিটা হলো নামাজ। এই নামাজটা আমাদের 5 ওয়াক্ত পড়তে হবে। সে আমাকে দিয়ে শুরু করি যে আমারও 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সাথে আপনারা যারা রয়েছেন তাদেরও নামাজ পড়তে হবে। এই কাল কিয়ামতে যদি আমরা 90 তলা না 900 তলার নিচেও নামি, তখনও কিন্তু সম্ভব না যে নামাজ পড়ে আবার আমরা সেই চাবিটা ব্যবস্থা করব। এটা কখনোই সম্ভব না। আমরা যতদিন বেঁচে আছি আমরা নামাজ পড়বো এবং সবাই সবার জন্য দোয়া করব। যে যেখানেই আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। এবং আমরা কাল কিয়ামতের হিসাব করে পৃথিবীতে বেঁচে থাকার জন্য নামাজটা আমরা পড়বো এবং নামাজই হোক উত্তম ইবাদত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।